ও ভাইরা, লক্ষ্য করে দেখেন, কোন বাবার সন্তান যদি বিকলাঙ্গ হয়, বাবা যদি বড় হয়, সন্তান যদি বিকলাঙ্গ হয়, ওই সন্তানটাকে যদি কেউ মহব্বত করে, বাবা শুনে খুশি হয়, আমার ছেলের পাও নাই, আমার ছেলের হাত নাই, এরপরও লোকটা এত সম্মান আমার খাতিরে দেখাইছে, ওই লোকটার দিকে তাকায় তার মনটা আনন্দে ভরে যায়। নায়েবে নবী উলামায়ে কেরামের যদি সামান্য ত্রুটি বিচ্যুতি থাকে ওরে ভাই, এরপরও যদি তুমি আলেমকে সম্মান করো, তাহলে রহমতের নবীর কলিজাটাও খুশি হয়ে যায়। ও ভাইরা, আসুন একটা ঘটনা আপনাদেরকে শোনাই, ছোট্ট, যদি খেয়াল করে শুনেন। বলছিলাম তো দশটা হয়ে দিয়েছে, সোয়া দশটা, আপনারাও তো কিছু কন্টন না। কি তোমার কি আনলিমিটেড লাগাই দিয়েছেন? আনলিমিটেড? হ্যাঁ, আচ্ছা দেখা যাক, দেখা যাক, সাড়ে দশটা হইলে তো অসুবিধা নাই, না হলে আসতে কোন দেখি, সাড়ে দশটা হইলে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির নাম জানেন? হ্যাঁ, শুধু নামই তো জানলেন, আর আমরা নামই শুনলাম, আর ওনার নামটা সময়ে সময় উচ্চারণ করলাম, কিন্তু ব্যক্তিটা কি ছিলেন, কি করতেন, কেমন কি, কেউ তো আমরা খোঁজখবর রাখিও না। হায় রে আমাদের ইতিহাস, মুসলমান ওই লেজ নিয়ে আসে এই ইতিহাস পড়ে, বানর নিয়েছিলাম এটা পড়ে। হায় সুলতান মাহমুদ গজনবী, যাক ওনার ব্যক্তিত্বের কথা বলতে গেলেও সময় একটু বেশি হয়ে যাবে, এই জন্যে সামান্য অনেক চারশো শতাব্দীর বড় বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, সাথে সাথে বড় আলেমও ছিলেন, বড় আলেমও ছিলেন। আমি যে বয়ানের শুরুতে পাকিস্তানের এক বড় আলেমের নাম বলছিলাম না, এই হযরত মাওলানা মুফতি জারু আলী খান সাহেব রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেন যে ওনার কিতাবটা ছাপা হয় নাই, তবে উনি এত বড় আলেম ছিলেন যে উনি একটি কিতাব লিখেছেন, কিতাব লিখেছেন, কিতাব লিখেছেন, কিতাবটির নাম আল ফরিদ, আল ফরিদ, যেই কিতাবটি ফিকহে হানাফির উপরে উনি কিতাব লিখেছেন, কিতাবটির নাম আল ফরিদ, পঞ্চাশ খণ্ডে তিনি সমাপ্ত করেছেন। আরেকটি কিতাব তিনি লিখেছেন, কিতাবটির নাম তাবাকাতুল হানাফিয়া, চব্বিশ খণ্ডে তিনি তা সমাপ্ত করেছেন। সেই ব্যক্তির নাম সুলতান মাহমুদ গজনবী। খেয়াল করে শুনবেন তো, বহুত বড় আল্লাহওয়ালা, বহুত বড়, বহুত বড়। তবে ওনার মনে মনে দুই একটা জিনিস নিয়ে একটু ঘুরপাক খাচ্ছিল আর কি, কিছু থাকে না মানুষের ভিতরে, দুর্বলতা তো মানুষের থাকতেই পারে। এক নাম্বার, হাদিস শরীফে রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীগণের ওয়ারিস, উত্তরাধিকারী। সুলতান মাহমুদ গজনবী এখানে মনে মনে চিন্তা করেন, দৈনিক একশো উট জবাই করে দরিদ্র মিসকিনদেরকে খাওয়াই আমরা, মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে দেই আমরা, যুদ্ধ জিহাদ করা লাগলে সৈনিক পাঠাই, নিজেও যুদ্ধের ময়দানে যাই, আমরা যাই। তো ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস কেমনে? এটা কি আসলেই নবীর হাদিস, আসলেই কি সঠিক কথা? এটা ভিতরে ভিতরে, বাহিরে না, ভিতরে। নাম্বার দুই, ওনার বাবার নাম ছিল সবক্তগিন। কে জানি তার মোনার কানে কানে গিয়ে বলছে, বাদশাহ সালামত, সবক্তগিন আসলে আপনার পিতা নন, আপনাকে টাকার বিনিময়ে কিনে এনে লালন পালন করেছে আর আপনি এই পর্যায়ে এসেছেন। তিনি একটু হতাশ হয়ে গেলেন, হায় হায়, তাহলে আমার পিতাকে, আমার বাবাকে, আমার বাবার পরিচয় কি? এই নিয়ে ভিতরে ভিতরে একটা বিষয় ঘুরতেছে। নাম্বার তিন, ওনার মনে মনে একটা তামান্না ছিল, কামনা ছিল যে আমি যেন ইন্তেকালের আগেই আমার গুনাহ মাফের কোনো ইশারা ইঙ্গিত আল্লাহর পক্ষ থেকে পেয়ে মরতে পারি। কয়টা জিনিস স্মরণ আছে যে ওলামায়ে কেরামই কি নবীর ওয়ারিস? আমার বাবাকে আর মরার আগে গুনাহ মাফের একটি ইঙ্গিত, আলামত, ইশারা আমি পাইতে চাই। এই বিষয়গুলো মনে নিয়ে ঘুরতে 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 অনেক দিন চলে গেছে। হঠাৎ একদিন হঠাৎ একদিন হঠাৎ একদিন ওনার মন্ত্রিসভার সদস্যবৃন্দ সহ রাজকীয় সফর যেভাবে হওয়ার সেইভাবেই বাহিরে বের হয়েছেন, গজনির বাজারে বের হয়েছেন। সুলতান মাহমুদ গজনবী গজনির বাজারে গিয়ে দেখলেন এক জায়গায় চোলায় আগুন জ্বলতেছে আর ডেগের মধ্যে কাবাব তৈরি হচ্ছে, পাকানো হচ্ছে। যারা কিনবার তারা কিনে কিনে খাচ্ছে। এখানে গিয়ে দাঁড়াইলেই ওনার নজরে পড়ছে একজন তালিবুল এলেম। কি এলেম? তালিবুল এলেম, মাদ্রাসার ছাত্র। এই ডেগের বা চোলা থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে এখান থেকে ডেগের আগুনের কাছে এসে, চোলার আগুনের কাছে এসে কিতাবটা এইভাবে মেলে ধরে একটু পড়াটা চোখ বোলায় দ্রুত দেখে নিয়েই কিতাবটা বন্ধ করে আবার ওই জায়গাটায় চলে যায়। ওইখানে গিয়ে দাঁড়ায় দাঁড়ায়া ওই যা দেখছিল তা মুখস্থ করে। সুলতান মাহমুদ গজনবী কয়েকবার করে দেখলেন ছেলেটা এমনই করে, একটু দূরে দাঁড়িয়ে থাকে, কাবাব কিনেও খায় না, শুধুমাত্র চোলার কাছে এসে কিতাবটি মেলে ধরে এইভাবে করে পড়াটা দেখে নিয়ে যায়, কিতাব বন্ধ করে একটু দূরে গিয়ে দাঁড়িয়ে এইগুলি ঠোঁট নাড়ায়া মুখস্থ করে। সুলতান মাহমুদ গজনবীর বোঝার বাকি রইল না, নিশ্চয়ই এই ছেলেটা কোনো গরিব বাবার সন্তান, যার ঘরে বাতি দিয়ে তেল জ্বালানো, তেল দিয়ে বাতি জ্বালানোর মতো কোনো ব্যবস্থা নাই।
নিশ্চয় তেল দিয়ে বাতি জ্বালানোর মতো কোনো ব্যবস্থা নাই। এমন গরিব বাবার সন্তান হওয়ার কারণে এইভাবে করে আলাদা আলো যেখানে জ্বলছে এখান থেকে সে কিতাবটা দেখে দেখে নিয়ে পড়া মুখস্থ করছে। সুলতান মাহমুদ গজনবী নিজেকে আর সামলিয়ে রাখতে পারলেন না। রাজকীয় বাতি যারা বহন করছিল এমন একজনকে ডাক দিয়ে নে বলে, রে খাদেম, যা যা, এই রাজকীয় বাতিটা ওই তালিবুল ইলমকে আমার পক্ষ থেকে হাদিয়া দিয়া আসো, হাদিয়াটা পৌঁছায়া দাও। এবার ওই বাতিওয়ালা গিয়ে কয়, তালিবুল ইলম, বাদশাহ সালামত, তোমাকে এই শাহী লাইট, শাহী বাতিটা হাদিয়া দিয়েছি, এই বাতির আলোতে এখন থেকে তুমি লেখাপড়া করবা। ছাত্র খুশি হইয়া এই বাতি নিয়ে বাড়িতে চলে গেছে। সুলতান মাহমুদ গজনবী কাজ কাম শেষ করে রাতের বেলা যখন এসে ঘুমাইলেন, স্বপ্ন জগতে রাহমাতুল্লিল আলামিনের দিদার নসিব হয়ে গেছে। আর একটু জোরে, আমার রহমতের নবী, রহমতের নবী স্বপ্নে জগতে, স্বপ্ন জগতে ডাক দিয়ে কয়, ও সবক্তগিনের ছেলে, এই খেয়াল আছে? দেখে নবী কি কয়, হে সবক্তগিনের ছেলে সুলতান মাহমুদ গজনবী, আমার ওয়ারিস, নবীগণের ওয়ারিস তালিবুল ইলমকে যে তুমি লাইট বা বাতি দিয়ে সাহায্য করেছো, এই জন্যে মহান আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিয়েছে। এক স্বপ্নের ভিতরে কয় সমাধান? হ্যাঁ? হে সবক্তগিনের ছেলে, তার মানে হলো তোমার বাবা সবক্তগিন, এটা আমি নবীর মুখে বলে গেলাম। নবীর ওয়ারিস তালিবুল ইলমকে যে তুমি বাতি দিয়ে সাহায্য করেছো, তাহলে ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। তিন নাম্বার, মরণের আগে গুনাহ মাফের যেন খুশখবরিটা শুনতে পারেন। আল্লাহর নবীর জবানে শুনলেন, নবী বলছেন এই জন্যে মহান আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিয়েছে। এ মুসলমান, তাহলে এবার বলুন ওলামায়ে কেরামের সাথে আমাদের মহব্বতের দরকার নাই না আছে? আরো আসতে সবাই বলেন। আমার ভাইয়েরা, হক্কানি ওলামায়ে কেরাম যারা কোরআন সুন্নাহ মোতাবেক চলে, যারা কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে চালায় যারা, আমরা তাদের সাথে আগেও ছিলাম, এখনো আছি, মরণ পর্যন্তই থাকবো।
নারায়ে তাকবীর, মামুনুল হক একসাথে
আমার ভাইয়েরা,
একসাথে।
শ্রোতারা বুঝতে হবে তো স্লোগান যেটা বলছেন সব ঠান্ডা হয়ে গেছে, কি বলতে হবে এটাও জানে না। তো এরকম কঠিন করে দিয়েন না, একটু সহজ করে দিয়েন। আমার ভাইয়েরা, আমরা ওলামায়ে কেরামের সাথে হক্কানি ওলামায়ে কেরাম, লেবাসধারী নয়, দুনিয়া লোভী নয়। আপনাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে, দুনিয়ায় যত ধর্মীয় অকারেন্স পৃথিবীতে যা হয়েছে, যত দুর্ঘটনা হয়েছে, সব দুর্ঘটনার পিছনে একদল হালুয়া রুটি খুর মৌলবী ছিল। সম্রাট জালালউদ্দিন আকবর, হ্যাঁ সম্রাট আকবর, তার কাছে যে মৌলবীটি থাকতো, যে মৌলবীটা আইছিল, এর মধ্যে একটার নাম ছিল আবুল হাসান ফয়জি। এত বিচক্ষণ, এত বড় মাপের মৌলবী সে ছিল, তিন খণ্ডে কোরআনের তাফসীর লেখছে, একটা নক্তাওয়ালা হরফ ব্যবহার করে নাই। আপনারা মনে করবেন এই হুজুর কি কম জানে আপনার? এই হুজুর আমার থেকে কম জানে না বেশি জানে, এটা আমার জানার দরকার না। এই হুজুর কোরআন হাদিস মোতাবেক বলছে কিনা এটা আমার জানার দরকার। কারণ রুটি হালুয়া যেমন জালালউদ্দিন আকবরের সময় ছিল, এখনো এই কথা কন না এখনো ব্রিটিশ আমলেও ছিল, এখনো কিছু হালুয়া খুর মৌলবীও থাকে। সুরত দেখলে হযরত আব্দুল কাদের জিলানী ফেল, আর কাজ কারবার দেখলে, কথাবার্তা শুনলে শয়তানও ফেল। সে আবুল হাসান ফয়জি, সে আবুল হাসান ফয়জি মার্কা মৌলবী। এই জন্যে বলছি চিনতে হবে, চিনতে হবে ভাইয়েরা। সেই আবুল হাসান ফয়েজি এত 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 বড় মৌলবী ছিল। দেখেন জালালউদ্দিন আকবরকে দিয়ে ঘোষণা দেওয়া হয়েছে গরু যেন জবাই করতে না পারে, ধর্ম সবগুলো মিলে খিচুড়ি বানাইছে দিন এলাহি। সম্রাট আকবর ঘুমাই রয়েছে, আবুল হাসান ফয়েজি কাছে বসে রয়েছে। সম্রাট ঘুম থেকে জাগলে এই নষ্ট মৌলবী কি কয় জানেন? মহারাজ আপনি তো ঘুমিয়েছিলেন, আর আমি সেই সময় দেখছিলাম আপনার উপরে ইলহাম নাজিল হইতেছে। হে বেটা ঘুমায়, হে দেখে ইলহাম হইতেছে। চিন্তা করতে পারেন? আমি দেখছি আপনার উপরে ইলহাম হইতে আছে, আপনি ঘুমাইছেন, আপনার ঘুমটা কেমন করে ভাঙ্গি বেয়াদবি হবে, এই জন্য তাড়াতাড়ি করে আমি কাগজ কলম নিয়ে সেই ইলহামটা লিপিবদ্ধ করে রেখেছি। কি সেই ইলহাম আমার উপরে হইতেছিল? এই ইলহাম হইতেছিল, ইয়া আইয়ুহাল বাশার লা তাযবাহুল বাকার ফাইন তাযবাহুল বাকার ফামাওয়াকুমুস সাকার।